আসসালামু আলাইকুম, welcome back to my channel Riddhi Moni's vlog. Hi friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো সেদিন সন্ধ্যার পরে একটু ঘুরতে বের হইছি। তো মূলত ডাকবাংলার উদ্দেশ্যে যাওয়ার প্ল্যান ছিল। তো যে কথা সেই কাজ, তো আমরা চলে গেলাম ডাকবাংলায়। তো ঘোরাঘুরি শেষ করে এ তো খাবারের এখানে চলে আসছি। তো এখানকার চাপ স্যান্ডউইচটা খুবই মজাদার। তো ভাবলাম যে অন্য কিছু বাদ সবসময় তো ট্রাই করা হয়, কিন্তু মানে এখানকার চাপ স্যান্ডউইচটা ট্রাই করা হয় না কখনো। তো ভাবলাম যে তাহলে এখানকার চাপ স্যান্ডউইচটাই ট্রাই করি। তো এখানে দুইটা চাপ স্যান্ডউইচ অর্ডার দিলাম। তো অর্ডার দেওয়ার পরে আপু আমাদের অর্ডারটা নিয়ে তৈরি করতেছে। তো আমি দাঁড়ায় দাঁড়ায় আপুর মানে তৈরি করাটা একটু ভিডিও করতেছিলাম। তো আপু ভালোই খুব সুন্দর করে তৈরি করতেছে। তো আমি শুনছি এখানকার চাপ স্যান্ডউইচটা অনেক মজার হয়, তো সেজন্য এখানে আসা মূলত। তো চিকেনের পরিমাণটা প্রায় ভালোই দিছিল। তো এখানে এমনিতেও পরিষ্কার পরিচ্ছন্ন আছে আপু, সুন্দর করে আমি যেভাবে যেভাবে বলছি আপু সেভাবেই তৈরি করে দিতেছিল। আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আমার কণ্ঠস্বরটা হয়তো বা আপনারা বলতে পারেন কেমন যেন ফ্যাকাশে কেন, আমার একটু ঠান্ডা লেগেছে, সেজন্য মানে ভয়েস ওভার দিতে গিয়ে একটু প্রবলেম হচ্ছিল, মানে কণ্ঠটা ঘ্যার ঘ্যার করতেছিল। তারপরও ভাবলাম যে যে সমস্যা নাই, ভিডিওটা আমি এডিট করেই ফেলি। তো ভয়েসটা দিলাম। কার কাছে কেমন লাগবে জানি না, কিন্তু মানে আমার তো ঠান্ডা লাগছে, কিছু করার নাই, এভাবেই ভয়েস দিতে হবে। আর দেখুন আপু কীভাবে স্যান্ডউইচ বানায়। তো ফাইনালি আমাদের স্যান্ডউইচটা আমরা হাতে পেয়ে গেছি।